সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ছয় দশমিক একের এগারো এবং বারো এই দুইটা অঙ্কের সমাধান করব। এর আগের ভিডিওগুলোতে আমি এক থেকে দশের সমাধান করে রাখছি, তোমরা চাইলে সেই এক থেকে দশের সমাধানগুলো দেখে আসতে পারো। তো এগারো আগে দেখো প্রশ্নটা কি আছে যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। আচ্ছা, সাধারণ হর মূলত যে ভগ্নাংশগুলো থাকবে সেই ভগ্নাংশের প্রত্যেকটার হর একই রকম হবে, বা এটাকে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ বলতে পারি। যে আমার যে ভগ্নাংশ দুইটা, যেমন এই দুইটা ভগ্নাংশ, ভগ্নাংশে দেখো হরগুলো কি আছে, একটা আছে বিসি, একটা আছে এসি। এই ভগ্নাংশের হরগুলো একই রকম হবে, সমান হবে। তো এগারো নম্বর প্রশ্নে কি আছে এ বাই বিসি, আর একটা ভগ্নাংশ হচ্ছে এ বাই এসি। এটাকে আমার সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আচ্ছা, এখন আমাকে কি করতে হবে, এই যে হর আছে দুইটা, যেহেতু আমার হর বিশিষ্ট, সাধারণ হর বিশিষ্ট, আমার এখানে কাজটাই হবে হর নিয়ে। দেখো এই ভগ্নাংশের হর আছে বিসি এবং এই ভগ্নাংশের হর আছে এসি, তাহলে এই দুইটা হরের লসাগু করবো প্রথমে আমরা। তাহলে আমরা প্রথমে লিখি যে হরের লসাগু, হরের লসাগু দেখো কি আছে বিসি আর এসি। তাহলে বিসি আর এসি এর লসাগু কি হবে এ বি সি। এই লসাগুটা কিভাবে আশা করি তোমরা এই বিষয়গুলো বোঝো। তাহলে হরের লসাগু হলো এ বি সি। আচ্ছা, এখন আমরা কি করব, এই যে হরের লসাগুটা পাইছি, এই হরের লসাগু দ্বারা প্রত্যেকটার হর আমি ভাগ করে দিব। আর প্রত্যেকটা ভগ্নাংশের হর ভাগ করে দিয়ে যেটা হবে সেটা ভগ্নাংশ ওই ভগ্নাংশের লব এবং হরের সাথে গুণ করব। তো দেখো এটা আমি কিভাবে লিখি যে, তো প্রথমে আছে কি এ বাই বিসি, তাহলে এ বাই বিসি এর ক্ষেত্রে বা প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে তোমরা যেভাবে লেখো এ বাই বিসি এর এ বাই বিসি এর ক্ষেত্রে, আচ্ছা তাহলে আমাকে আমি কি বলছিলাম যে এই যে এই হরের লসাগুকে আমি হর দ্বারা ভাগ করব, তাহলে হরের লসাগু ছিল এ বি সি ভাগ হইতেছে বিসি। তাহলে দেখো এই বিসি আর এই বিসি কাটাকাটি যাবে, যদি ভাগ করি তাহলে বিসি বিসি কাটাকাটি গিয়ে থাকবে এ। তাহলে এই এ বাই বিসি এর ক্ষেত্রে আমি হরের লসাগুকে হর দ্বারা ভাগ করে পাইলাম এ, এবং এই এটা যে ভগ্নাংশটা আছে প্রথম ভগ্নাংশটা এর লব এবং হরের সাথে অর্থাৎ উপরে এবং নিচে এ দ্বারা গুণ হলো। তাহলে আমরা লিখি সুতরাং A by B C equal, এই দেখো এ এর সাথে এ গুণ হবে যে এই এটা, আবার বিসি এর সাথেও এই এইটা এটা গুণ হবে। তাহলে এ এর সাথে যদি এ গুণ করি তাহলে হবে এ স্কোয়ার, এবং বিসি এর সাথে যদি এ গুণ করি তাহলে কিন্তু হবে এ বি সি। এরপরে দেখো আমার প্রথম ভগ্নাংশের কাজ কিন্তু শেষ। এরপরে দেখো দ্বিতীয় ভগ্নাংশে কি আছে যে এ বাই এসি, তাহলে আমি এটা লিখি যে এ বাই এসি এর ক্ষেত্রে, অথবা তোমরা লিখতে পারো দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে, এর ক্ষেত্রে আমরা কি করব যে হরের যে লসাগুটা, হরের লসাগুকে আর হর দ্বারা ভাগ করে দিব। তাহলে এই যে হরের লসাগু ভাগ এটার হর, হর হইতেছে এসি। তাহলে দেখো এ বি সি কে যদি আমি এসি দ্বারা ভাগ করি তাহলে এই এ আর এ এবং সি আর সি কাটাকাটি যায়, থাকবে শুধু বি। তাহলে এই বি বিটা এই দ্বিতীয় ভগ্নাংশের উপরে এবং নিচে অর্থাৎ লব এবং হরের সাথে গুণ হবে। তাহলে সুতরাং A by A C equal A A into B, আর নিচে দিচ্ছে এসি ইন্টু বি। তাহলে এ ইন্টু বি মানে হবে A B, R AC into B আমি লিখতে পারি এ বি সি। আচ্ছা এখন দেখো এই ভগ্নাংশের হরটা দেখো এবং এই ভগ্নাংশের হরটা দেখো একই রকম হলো না, সাধারণ হলো না বা সমহর হইলো না। তো আমাকে এটাই করতে হতো। তো আমাদের সমাধান মূলত এটাই। তো আমাদের আরেকটু সুন্দর করে অ্যান্সার লিখে দিতে হবে যে সুতরাং সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো কি, সেগুলো একটা হচ্ছে যে A square by A B C এবং আরেকটা কি আছে এ বি বাই এবিসি। এটা হইতেছে আমাদের এই এগারো নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা এগারো নম্বর প্রশ্নটার সমাধান বুঝতে পারছো। এরপরে বারো নম্বর প্রশ্নে কি আছে দেখো, X by P Q comma Y by P R. তাহলে এটাকে আমার সাধারণ বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো এখানে খেয়াল করো যে এই দুইটা হর, দুইটা ভগ্নাংশের হর কি আছে পি কিউ এবং পি আর। তাহলে আমাকে পি কিউ এবং পি আর এর লসাগু করতে হবে বা হরের লসাগু করতে হবে। এখানে লিখি যে হরের হরের লসাগু, হরের লসাগু তাহলে কত? পি কিউ এবং পি আর, পি কিউ এবং পি আর এর লসাগু আমরা কি করতে পারি যে পি কিউ আর, এই লসাগুটা কিভাবে হয় এগুলো আশা করি তোমরা বুঝো। এরপরে দেখো আমার প্রথম ভগ্নাংশটা কি আছে এক্স বাই পি কিউ, আমাকে কি করতে হবে হরের লসাগু দ্বারা প্রত্যেকটার হরকে ভাগ করে ভাগফল যা হবে সেটাকে ওই ভগ্নাংশগুলোর লব এবং হরের সাথে গুণ করতে হবে। তো আমি আগে প্রথম ভগ্নাংশ দ্বারা করি যে এক্স বাই পি কিউ এর ক্ষেত্রে X by X by P Q এর ক্ষেত্রে দেখো আগে হরের লসাগুটা লিখি, ভাগ হর, হর এখানে কত P R Q, P R Q, তাহলে পি কিউ, তাহলে পি কিউ আর এবং পি কিউ ভাগ যদি করি তাহলে পি কিউ আর এই পি কিউ কাটাকাটি যাবে ভাগ করলে, এবং থাকবে শুধু এখানে আর, তাহলে আমরা আরটা লিখি, তাহলে এটা এটার ভাগফল আসলো আর। এই আর কে এখন লব এবং হরের সাথে ওই প্রথম ভগ্নাংশের হর লব এবং হরের সাথে আমরা গুণ করব। সুতরাং এক্স বাই পি কিউ সমান সমান এক্স ইন্টু আর, আর এখানে আমরা করি P Q into R, X R R গুণ করলে কি হবে এক্স আর, আর এখানে পি কিউ আর যদি গুণ করি তাহলে পি কিউ আর। এরপরে দেখো আবার দ্বিতীয় ভগ্নাংশ যেটা ওয়াই বাই পি আর, তাহলে ওয়াই বাই পি আর এর ক্ষেত্রে অথবা দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে এর ক্ষেত্রে আমরা কি করব হরের লসাগুকে এই হর দ্বারা ভাগ করবো। তাহলে পি কিউ আর কে আমরা পি আর মানে পি পি আর দ্বারা ভাগ করব। তাহলে ভাগ যদি করি দেখো যদি ভাগ করি তাহলে এই পি এবং পি আর এবং আর কাটাকাটি যাবে ভাগ করলে থাকবে শুধু কিউ এখান থেকে, তাহলে কিউ লিখলাম। এখন এই কিউটা কি হবে ওই দ্বিতীয় ভগ্নাংশের লব এবং হরের সাথে গুণ হবে। তাহলে আমরা লিখি যে সুতরাং Y by P R equal Y into Q, আর এখানে আছে পি আর ইন্টু কিউ। তাহলে কি হবে ওয়াই এর সাথে কিউ গুণ করলে হবে ওয়াই কিউ, আর এখানে পি আর এর সাথে যদি আমি কিউ গুণ করি তাহলে হবে পি কিউ আর। দেখো আমার কিন্তু সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর হয়ে গেছে। দেখো এর হর দেখো পি কিউ আর এবং এর হর দেখো পি কিউ আর হয়ে গেছে। লব আমার যাই থাকুক লব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমাকে দেখতে হবে যে হরগুলো একই রকম হচ্ছে কিনা। তাহলে আমি লিখেছি সুতরাং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো কি কি, যে X R divided by P Q R, X R divided by P Q R O Y Q divided by P Q R, Y Q divided by P Q R. এটা হইতেছে আমাদের এই বারো নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা এগারো বারো এই দুইটা অঙ্কের সমাধানই বুঝতে পারছো। এর ভিডিও এর পরের ভিডিওতে আমরা পরে তেরো চোদ্দ বা তারপরের অঙ্কগুলো সমাধান করব।